পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাত্মা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে আমার প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় বাবাদের চরণেও আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণে আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত যারা শুনছেন বা শুনবেন, শ্রদ্ধেয় গুরুজন, দাদা মায়েরা, গুরুভাতা ভগিনী, ছোট ভাই বোনদের এবং বন্ধু বান্ধবদের, চেনা অচেনা সকল বিশিষ্ট ব্যক্তি, জ্ঞানী গুণী, শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাদের এবং যাজক পাঞ্জাধারী, ধর্ম আলোচক সকলকেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আমার তত জ্ঞানের আলোক নেই। আমি বিভিন্ন আলোচনা বা আজকাল করোনার জন্য যে অনলাইন অধিবেশনে বিভিন্ন দেশ বিদেশে যে আলোচক সবাই করছেন, সেই জ্ঞানীগুণী ব্যক্তিরা, ওনাদের থেকেই আমি অনুপ্রাণিত হয়ে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। কারণ আমার লক্ষ্য ইষ্ট প্রতিষ্ঠা করা, ঠাকুরকে প্রতিষ্ঠা করা, ঠাকুরের চরণে সবাই আনা। আমি যেমন ঠাকুরকে নিয়ে আনন্দে আছি, সবাই যেন আনন্দেই থাকে, বিপদ না আসে, সবকিছু পার হয়ে যেতে পারে। তো এখানে আমি আলোচনাতে আমি পড়েছিলাম যে ঋত্বিক সম্মেলনে একবার পূজ্যপাদ মেজদা সকলকে যে অনুপ্রেরণা দিয়েছিলেন, সেই আলোচনা সেটাই আমি নিজে পড়ে অনুপ্রাণিত হয়েছে। আপনাদের বলছি যে আমরা সবাই দীক্ষা নিয়েছি যারা, সবাই আমরা পরম পিতার সেবক। এছাড়া যারা নেননি তারাও সেবক, কিছু না কিছু তারাও করে চলেছেন। তো সেটাই এখানে যখনই সম্মেলন হয় তো সেখানে দীক্ষিত দীক্ষিত সকলেই যায়। তা আমরা পরম পিতা সেবক জড়ো হয়েছি, তাই তো স্মৃতিধারা সাত হয়ে নিজেদের সমুজ্জ্বল করে তুলতে, নিজেদের সুক্রিয় করে তুলতে, নিজেদের আরো সক্রিয় করে তুলতে। ইষ্ট পূজা অর্থাৎ ইষ্টের সুখ সমাধানাই আমাদের জীবনে একমাত্র লক্ষ্য। ইষ্ট সেবা করবার আশা ও আকাঙ্ক্ষা ছাড়া আমাদের কিন্তু অন্য কোনো আশা রাখা চলবে না। তার প্রতি আমাদের টান এত দৃঢ় এবং গভীর হওয়া চাই যা কিছুতেই ছিড়বে না। জীবনের যত পরীক্ষায় আসুক না কেন কিছুতেই টলবে না তা। তাকে আমাদের জীবনে মুখ্য ও একান্ত করে চলতে হবে। মানুষের বাঁচা বাড়া সুখ শান্তি কিন্তু আসে ওই অমন্তর ইষ্টকেই লক্ষ্য হলেই। একানুরক্তি তীব্রতা ক্রমানুগতি জীবনের সৌন্দর্য, আর আমাদের সাধনাই তাই। বাঁচা বাড়া সুখ শান্তি আসে বলে যে তথাকথিত দুঃখ কষ্ট থাকে না তা কিন্তু নয়। বৃহত্তর পরিবেশ সহ বৃদ্ধির পথে চলতে গেলে ক্রমাগত চেষ্টা, পরিশ্রম, ত্যাগ স্বীকার করা ছাড়া আর কোনো পথ নেই। তাতে কিন্তু কষ্ট আছেই।
যারা নিজের বাঁচা বাড়া সুখ শান্তিকে অন্যের বাঁচা বাড়া সুখ শান্তি থেকে বিচ্ছিন্ন করে দেখে, তারা সাময়িক কিছু আরামে থাকলেও তারা কিন্তু মহা ব্যারামে হতা, যা প্রতিদিনে আমরা আমাদের চারিদিকেই দেখতে পাচ্ছি। পরিবেশকে অগ্রাহ্য করলে, পরিবেশকে উপেক্ষা করলে তার প্রতিক্রিয়া কিন্তু অনিবার্য। সেই জন্য পরিবেশের ভালো করার কষ্টটুকু যারা হাসি মুখে বরণ করে নেয়, তারা অনেক কষ্ট থেকে বেঁচে যায়। তবে পরিবেশ তো অল্প একটু ব্যাপার নয়, যত করা যায় ততই দেখা যায় আরও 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 অনেক বাকি। তাই আমাদের এ কাজ আর ফুরোয় না, আবার করার অগ্রগতি হয়তো ঠিক মতো বুঝতেও পারা যায় না, কারণ একে তো বিরাট পরিবেশ, তার উপর মানুষের ভিড়, এত তলসা মারা বৃত্তি প্রবৃত্তি থাকে, কখন যে কার ভিতরে তা ঠেলে বেরোয় তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই আমাদের ঘাবড়ে গেলে চলবে না, আমাদের এই সেবা সম্বর্ধনা চালিয়ে যেতেই হবে। যখন যেখানে যেমন প্রয়োজন। এ কাজ করতে গেলে সবসময় নিজেদের উপর খবরদারি করতে হয়, যাতে কোনো রকম অভিভূতি আমাদের পেয়ে না বসে, কোনো রকম আলস্য শৈথিল্য এতটুকু অবকাশ কিন্তু আমাদের নেই। তবে যা কিছু ইষ্টকে খুশি করার জন্যই করা হয় বলে কোনো পরিশ্রম আর কষ্ট বলে মনে হয় না। যখন দেখা যায় আমাদের চেষ্টার ফলে, আমার পরিশ্রমের ফলে একটা লোকের ভালো হলো, ঠাকুর খুশি হলেন, ইষ্টপতি আচার্যদেব খুশি হলেন, তখন সবই কষ্ট সার্থক বলেই মনে হয়। আত্মপ্রসাদে বুকটা ভরে ওঠে। আমাদের ভুললে চলবে না, ঠাকুরকে খুশি করা মানে ইষ্টপতিকে খুশি করা, তার মানে হলো সকলের মঙ্গলের জন্য, সকলের ভালোর জন্য নিজেকে দায়ী করা। ঠাকুর যদি মঙ্গলময় হন, ঠাকুর যদি সর্বসত্তার মঙ্গলের জন্য চির অতন্দ্র হন, তবে আমাদেরও চির অতন্দ্র হতেই হবে। আর তাতেই আমাদের সেবক আমার নামের সার্থকতা। মানুষ কাকে কতখানি ভালোবাসে তার পরখ হলো সে তার প্রীতির জন্য, তার প্রতিষ্ঠার জন্য কতখানি কষ্ট সহ্য করতে রাজি আছে। আমাদের আর ভুললে চলবে না, আমরা উৎসব করি বা যাই করি, আমাদের প্রথম কাজই হলো স্থানীয় দীক্ষিতদের সংখ্যা বাড়ানো, স্থানীয় কর্মী সৃষ্টি করা। দীক্ষাদানই হলো মূল কাজ। দীক্ষা মানে দক্ষতার অনুশীলন, যে অনুশীলন করতে করতে মানুষের সর্বতোমুখী দক্ষ সতত বেড়ে ওঠে। আর দীক্ষিতদের পোষণ দেওয়ার জন্য চাই সেই কর্মী যাজক, উপযুক্ত সেই যাজকরাই যথাযথ সমাবেশ, সংযোজনা, সংবেশনার ভিতর দিয়ে তথাকথিত অকর্ম মানুষকেও অনেকখানি করিতকর্মা ও উপযোগী করে তুলতে পারে। নিজে থেকে ঠিকভাবে চলবার মতো মানুষ বেশি থাকে না, তাদের চালিয়ে দিলে চালু করে তুলতে হয়। ইষ্টের দিকে নিজে চলনশীল হয়ে সবাইকে সেই দিকে চালু করে জীবনের পথে চলতে চলতে অভাব যায় গুছিয়ে, তৃষ্ণা যায় মিটে, গজিয়ে ওঠে ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব। অনন্তের দিকে অসীমের দিকে এই চলাতে জীবনের আনন্দ, জীবনের সৌন্দর্য, অসীমের পথে অশেষ। এই অভিসারে আমাদের স্লোথ হলে চলবে না, সন্ধিসারা হলেও চলবে না এবং অনুশীলনকে অবজ্ঞা করলেও চলবে না। আমরা আমাদের নিষ্ঠা, আনুগত্য ও কৃতি সম্বেক নিয়ে পরমপিতার নির্দেশ পথে চললেই তার আশ্বাসপূর্ণ সেই আশীর্বাদ মূর্ত হয়ে উঠবে আমাদের জীবনে। এইভাবে পূজনীয় পূজ্যপাদ মেজদাও আমাদেরকে সেই অনেক অনুপ্রেরণা দিয়েছিলেন। তাই হে প্রভু, হে দয়াময়, হে ব্যক্ত ঈশ্বর, তোমার এই অমৃত আশীর্বাদই হোক আমাদের জীবন চলার পথে পাথেয়, তোমার উপাসনাই হোক আমাদের জীবনে কাম্য, তোমার সুখী সমাধান হোক আমাদের জীবনে একমাত্র লক্ষ্য। তুমি তৃপ্ত হও, তুষ্ট হও, পুষ্ট হও, তুমি চিরনিয়ন্ত্রণ আমাদের প্রতি প্রত্যেকের অন্তরে চিরকাল অধিষ্ঠ থাকবে। বন্দে পুরুষোত্তম। তো এখানে সংকলিত যিনি করেছিলেন শ্রদ্ধেয় তরুণ কুমার পালদা, ওনাকেও আমার জয়গুরু জানাই। তো বিভিন্ন আলোচনাতে বিভিন্ন আরও কর্মীবৃন্দ বা শ্রদ্ধেয় ঋত্বিক দাদারা যে আলোচনা করেছিলেন সেটাই আমি এখানে একটু বলার চেষ্টা করছি যে আমরা সুদুর্লভ মানব জন্ম পেয়েছি, এই আমাদের পরম সৌভাগ্য, আমরা পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় লাভ করেছি। আমাদের আরও সৌভাগ্য যে অনেকে সেই পবিত্র পাঞ্জাধারী কর্মীও হয়েছেন এবং সেই এখন আরেকটি হলো পরম পূজ্যপাদের দাদাকেও আমরা আজ পেয়েছি। তো এত সব পেয়েও আমরা যদি পরম দয়ালের অমৃত নিষেধি পবিত্র ভাবধারায় ঘরে ঘরে পৌঁছে দিতে না পারি, তাহলে তো আমাদের সকলকেই পস্তাতে হবে। সেই জন্যই এই প্রতি ঘরে ঘরে তার ভাবধারা, সেই জীবনধারা আমরা ঘরে বসে থাকলে হবে না, সেটাকে নিয়ে শহরে শহরে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে সেই জানাতে হবে। তো শ্রী ঠাকুর সেই জন্য আমাদের ঠাকুরের আশীর্বাদ আছে, তার জন্যই আমরা যাজন কাজে মানে নিজেদেরকে ব্যস্ত রাখতেই হবে, বলতেই হবে ঠাকুরের কথা। কোনো পরমপিতাকে গ্রহণ করার জন্য অনেকে লালিত হয়েই আছেন, তো সেইভাবে একদিন না শুনুক পরের দিন ঠিকই শুনবেন, এবং শুনতে শুনতেই তখনই অনেক দীক্ষা হবে, সমাজ রাষ্ট্র সবই ঠিক হয়ে উঠবে। তো দীক্ষা সেই জন্যই আমাদের কাজেই প্রথম নির্দেশ কাটা কাটা মেনে চলা, তার নির্দেশ মাথায় নিয়ে যারা মানে এগিয়ে চলছেন তারা ঠিকই জয় হচ্ছেন এবং দীক্ষাও দিচ্ছেন তারা, এবং সবার মনের দুঃখ দূর করার চেষ্টা করছেন। তো আচার্য নির্দেশের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে আমাদের সেই দীক্ষা কাজ এগিয়ে যেতে হবে। সময় আমাদের সীমিত, তার মধ্যে আমাদের লক্ষ্যে পৌঁছতে হবে। তার জন্য যেমন ক্লেশ স্বীকার করা দরকার, অক্লান্ত পরিশ্রম দরকার আমাদের করতে হবে। তাহলে তো শত শত দীক্ষাদানে সক্ষম হবে এবং সকলকে মানে আনন্দ, শান্তি, রোগ শোক থেকে আমরা সেই ঠাকুরের জন্য নিয়ে আসলে এইসব সব দূর হবে, দেশ দশকেও বাঁচাতে পারবো। তো এখানে সদ্য দেবব্রত শর্মাদা আলোচনা করেছিলেন যে আচার্যদেবের সান্নিধ্যে এলে আমরা উজ্জীবিত হই। শ্রী ঠাকুরের আগে আরও অবতার পুরুষ এসেছেন, কিন্তু তারা জীবন্ত আচার্য রেখে যাননি। শ্রী ঠাকুর এমন এক আচার্য পরম্পরা সৃষ্টি করলেন যার ফলে এই আচার্য পদতলে এসে আমরা সক্রিয় হতে পারছি। আচার্যের সক্রিয় অনুরতি থাকলেই আমরা তার করুণা পাবো। আচার্যদেব আছেন বলে আজ প্লাবনের মতনই লক্ষ লক্ষ দীক্ষা হচ্ছে। এর আগে তো কমই ছিল, যা আমরা মানে কল্পনা করতে পারেননি বলছেন তিনি। সম্পূর্ণ তার দয়া, তার প্রেরণাতে এটা সম্ভব হয়। তো সকলকেই সক্রিয় দরদি হতে হবে। তাকে ভালো লাগছে অথচ তার নির্দেশ পালন করব না বা সক্রিয় হব না, এটা মোটে ভালো নয়, তাহলে তো আমরা তাকে ভালোবাসি না। তো আচার্যদেবের দয়ার অন্ত নাই, আমাদের প্রতি তার এত দরদ এর আগে কেউ তা অনুভব করতে পারেনি। এত দূর থেকেও মানুষ এখানে আসে, তার মুখে একটু হাসি দেখলে প্রাণটা ভরে যায়, কাজ করার প্রেরণা লাভ করে। আচার্যদেব ইঙ্গিতে সকলকেই সেভাবে চলতে হবে। তিনি এবারও 3.5 কোটি দীক্ষার কথা বলেছেন। তা তিনি বলছেন তার জীবনের এক ঘটনা যে একবার সম্ভবত বলছেন যে 1976 সালে শিলচর মন্দিরে কাজ করছিলেন, সেখানে তখন আচার্যদেব পূজ্যপাদ দাদা গেলেন। তখন ওনাকে জিজ্ঞাসা করলেন, বাবু তো তুই এখানে কি করছিস? তো উনি বললেন, মন্দিরের দেওয়াল তৈরি করছি। দাদা বললেন, দেওয়াল দিচ্ছিস পড়ে যাবে না তো? তো তিনি বললেন যে আগে পড়বে না, আমি আমার ইঞ্জিনিয়ারের অহং নিয়ে কাজ করতে লাগলাম, সতর্ক থাকলাম না। দেখা গেল দেওয়াল তৈরি করার একদিন পুরো দেওয়ালটা ভেঙে পড়ে গেল। তখন মনে পড়লো তিনি তো আমাকে সতর্ক করে দিয়েই ছিলেন, আমি তা শুনিনি বলে লোকসান হয়ে গেল। এই ঘটনার ভিতর দিয়ে তিনি অনুভব করলেন তার ইঙ্গিত না শুনলে আমাদের সমূহ বিপদ। তার দরদ আছে, দয়াও আছে, আমাদের প্রতি তার যে অনুভব সেটা আমরা অনুভব করতে পারি না বলে আমাদের সেই দুর্ভাগ্য। তো সবাই ভালো থাকুন এবং ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের বিধি নিয়ম মেনে সকলেই চলতে থাকি, আমরা ইষ্টকে প্রতিষ্ঠা করি। জয় গুরু। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, চরণে নিবেদন করি।
যদি আপনাদের ভালো লাগে তবে আমার এই প্রয়াস সাফল্য হবে। জয়গুরু। আরও চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে শ্রী ঠাকুরের পরম প্রেমময় দয়ালের কথা।
পুরুষোত্তম বন্দে।